আমার নাম মিঠু মুখার্জি, ভালো নাম রাজেন্দ্রনাথ মুখার্জি। স্বর্ণশ্রী ধান আমি চাষ করেছি, ধান ভালোই প্রোডাকশন হয়েছে। আমি মোটামুটি আপনার এই 30 কেজি এনেছিলাম। মোটামুটি আমি চাষ করেছি ওটা 8 বিঘে, 8 বিঘে চাষ করা হয়েছে। অন্য এবার অন্য স্বর্ণ লাগিয়েছি, কিন্তু অন্য ধানের তুলনায় হাইটেক ধানটা সব থেকে প্রোডাকশন বেশি, ভালো ধান।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
মানে এবছরকার দৃষ্টিতে, মানে যে ধানটা অন্য ধানের তুলনায় এই ধানটা তেজ আছে গাছে এখনো পর্যন্ত, আর ধানও প্রোডাকশন বেশি হবে।
হুম।
যে করে জমি লাগিয়েছি সব কটাই প্রোডাকশন। হ্যাঁ, আমি সন্তুষ্ট, মানে আমি তো বলছি আবার পরের বছর এই বীজটাই গোটা আমি 40 বিঘে জমিতেই লাগাবো হাইটেকে।
নাম গোলাম শেখ। আমি কৈচরের রঘুদার কাছ থেকে বীজটা। আমি এই ধানটা চাষ করেছি প্রথম।
আপনার
আমরা অন্য অন্য ধানের চাষ করেছি, কিন্তু এই ধানটা কাটার পর আমি 1 বিঘে জায়গায় 19.5 বস্তা করে ধান হয়। 2 বিঘে জায়গায় আমার 39 বস্তা ধান হয়। ধান 19.5 বস্তা ধান হয়। রোগ কম, সব কম। এই ধানটা চাষ করে সন্তুষ্ট।
করে ধরুন আপনার
আরও আমার কাছে বীজ নিতে এসছে, বীজ নেবে বলেছে।
আচ্ছা আচ্ছা।
এই ধানটার বীজ রেখে বহু চাষি বলেছে বীজ নেবে।
হ্যাঁ, আমার নাম অরুণ সাঁতরা, প্রমোদ মণ্ডল। হ্যাঁ, আমার তো 9 বিঘে চাষ করেছি আমি, বিঘে 4 কেজি হিসাবে বলেছিল আর কি।
হ্যাঁ,
ধান খারাপ হয় না, ভালোই হয়েছে। আমি এটা নিয়ে 3 বছর করছি তো। আমি এই নিয়ে মিটিং করেছিলাম মাঠে।
মানে খুবই সন্তুষ্ট, তাই তো চাষ করার জন্যে?
হ্যাঁ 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 হ্যাঁ, আমি বলেছি তো, 2-4 জনকে বলেছি, আগের বারই বলেছিলাম।
হুম
হ্যাঁ, তা আমার একটা দাদা লাগিয়েছিল এই ধানটাই, আমার কাছ থেকে নিয়ে লাগিয়েছে, এবারেও লাগিয়েছিল, ভালোই হয়েছে।
হুম। আচ্ছা।
Prabodh Kumar Mondal, Koichar bus stand, Purba Bardhaman. Last এক বছর ধরে আমি হাইটেকের সাথে কাজ করছি। ধান বীজ আমি বিক্রি করছি। স্বর্ণশ্রী ভ্যারাইটি রিপোর্ট ভালো, চাষির কাছেও রিপোর্ট ভালো এবং খোলা পচা কম, ফলন ভালো। মোটামুটি ওই 16-17 বস্তা। চাষিদের জন্য আমি বলবো, আমি যেহেতু প্রথমে বিক্রি করেছিলাম আমার অত কনফিডেন্স ছিল না, কিন্তু এবছর যা মানে ফলন বা রেজাল্ট দেখাতে খুবই ভালো। এবং আমি তো বলবো স্বর্ণশ্রী ব্যবহার করুন। আরও অন্যান্য কোম্পানির অনেক রিসার্চ ভ্যারাইটি আছে, তার থেকে নো ডাউট এটা করতে পারেন। এটা দাম বা ইয়ের দিক থেকে, মানের দিক থেকে, সব দিক থেকেই ভালো এটা।
হাইটেক স্বর্ণশ্রীর কথা আরও চাষি ভাইদের জানাতে এই ভিডিওটি দ্রুত ছড়িয়ে দিন।